চলেন এই ভিডিওতে পিক্সেল ট্যাবের আজকের কম্বোটা কিভাবে করবেন সেটাই দেখাবো। প্রথমে আমরা রিওয়ার্ডসে চলে আসবো, রিওয়ার্ডসে ডেলি রিওয়ার্ডটা ক্লেম করে নিব প্রতিদিনের মতো। তারপর ডেইলি কম্বো প্লেতে দিব। এখানে প্রথম কার্ডে আসবে দ্বিতীয় লাইনের একদম লাস্টেরটা, দ্বিতীয় লাইনের লাস্টেরটা প্রথম কার্ডে। দ্বিতীয় কার্ডে আসবে দ্বিতীয় লাইনের লাস্টের আগেরটা। অর্থাৎ একই রকম, আপনারা কিন্তু ভিডিওটা ভালোভাবে দেখে করবেন। প্রথমটা কিন্তু নেজারের একটা চিহ্ন আছে, দ্বিতীয়টায় নেজারের চিহ্ন নাই, দুটোটাই একই প্রায়, একটা উল্টানো একটা সোজা আর কি। তারপর তৃতীয় কার্ডটা আসবে প্রথম কার্ডের প্রথম লাইনের একদম লাস্টেরটা, কি আসতেছে এখানে। তারপর চতুর্থ নাম্বারে আসবে তৃতীয় নাম্বার, নিচের লাইনটার তৃতীয় নাম্বারটা চেক দিই, একশো পার্সেন্ট হয়ে গেছে। আপনারাও ভিডিও দেখানোর নিয়ম অনুসারে করে ফেলুন, আর কোনো সমস্যা হলে গ্রুপে জানাবেন বা ইউটিউবে কমেন্ট করতে পারেন।